আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আসছি দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী সাতমাইল হাটে। আজকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরের দাম কেমন এই হাটে, এটাই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার দেখতে পাচ্ছেন আমাদের এই সাইটে ছোট ছোট একেবারে অনেক কম দামে এই ধরনের বাছুরগুলো পাবেন। তো আমরা একটু কথা বলবো আমাদের ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে এবং জানানোর চেষ্টা করব আজকের বাজারের অবস্থা। আচ্ছা, প্রথমে দেখেন এত চমৎকার একটা, এটা বকনা মনে হয় ভাই, এটা বকনা নাকি ভাই? কটা আনছিলেন ভাই আজকে?
পাঁচটা।
গঠন তো মাশাআল্লাহ অনেক চমৎকার। পাঁচটা আনছিলেন, কটা বিক্রি হয়েছে?
সাইডে বেশি একটা আছে।
আলহামদুলিল্লাহ এটাই আছে। যে কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা 45 আছে ভাই।
45 চাওয়া দাম, মাত্র 45 চাওয়া দাম। আচ্ছা দেখেন 45,000 টাকা চাওয়া দাম একটা বকনা বাছুর। এটা জাতে কি জাত ভাই?
পাকিস্তানি।
পাকিস্তানি জাত। কত হলে বিক্রি করবেন এটা?
40,
40। আটটু কমানো যায় না?
ওই 1-2 হাজার হলে দেবে।
1-2 হাজার কমানো যায়। দেখেন 40,000 টাকায় পাকিস্তানি বকনা বাছুর পাবেন, মাশাআল্লাহ অসাধারণ। আর আমার ভাই একটু আগে চিল্লাছিল যে ব্রাহ্মার কোরাস, তাহলে ব্রাহ্মার কোরাস নাকি ভাই?
ভাই ভাই ব্রাহ্মণ ক্রস।
আসলেই এ ভাই লোক কিন্তু মারবে কিন্তু ভাই।
ভাই ভাই এখন আমরা তো বলি, আমাদের কাছে বলিছে সেই হিসাবে আমরা কিনে আনছি।
না না, আসলে কি আছে এটা বলেন তো ভাই? দেশি নাকি? নাকি দেশি সিন্ধি বাছুর কি বকনা না ষাঁড় বাছুর?
না ভাই, এটা সিন্ধি ভাই।
এটা বকনা বাছুর, মাশাআল্লাহ।
বক না
এটা অনেক লম্বা চড়া ভালো একটা বাছুর। আচ্ছা কেমন চাচ্ছেন ভাই এটা?
ভাই, দাম চাচ্ছে 48 ভাই, বেচা বিক্রি 40 38 দাম হচ্ছে।
হ্যাঁ, বেচা বিক্রি ভাই টার্গেট কি 40-এর একটু উপরে গেলে হবে?
হ্যাঁ, 40-এর একটু উপরে গেলে হবে।
অনেক বড় একটা গরু, এটা 40-এর একটু উপরে গেলে এই গরুটা কিন্তু পাবেন। হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার। আনছিলেন কটা?
আনছিলাম দুইটা। হ্যাঁ, একটা বিক্রি হয়নি।
বিক্রি হয়ে গেছে একটা হয়েছে তো মাশাআল্লাহ, কিছু হয়েছে তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা একটা দেখাই, একটু ছোট বাছুর যাদের বাজার একটু কম, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই। এটা বকনা না এটা ষাঁড় বাছুর? এই বকনা বাছুর।
বক না বক না।
কেমন চাচ্ছেন বলেন তো?
25
25,000 চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যাবে?
15 16।
15-16 হলে হবে। দেখেন 15-16 হাজার টাকাও পাবেন এই ধরনের চমৎকার চমৎকার আমাদের বকনা বাছুর। এটা দেশি না সিন্ধি আছে? এটা দেশির একটু কোরাস আর কি।
ওই দেশের মধ্যে সিন্ধি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
50 ভেঙে আছে?
বলেন কত দেবেন?
হ্যাঁ, 45 নেন।
ওই তো টাকা আসতে
দেবেন 45-এ? 45-এ দেবেন না? তা থাক।
হবে না ভাই। কোথা থেকে আসছেন?
আমি ঢাকার থেকে আসছি ভাই।
কয়টা গরু কিনছেন আজকে?
25টা কিনবো, 8টা হয়েছে।
আলহামদুলিল্লাহ। সব কি বকনা না সব ধরনের মিলে কিনেন আপনারা,
এই যেটা ভালো লাগে সেটা কিনি।
যেটা পছন্দ হয়?
হ্যাঁ,
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে এই হাটের পরিস্থিতি মাশাআল্লাহ ভালো আছে
মোটামুটি ভালো। বাংলাদেশের শ্রেষ্ঠ হাট সাতমাইল হাট,
আলহামদুলিল্লাহ। বাংলাদেশের শ্রেষ্ঠ হাট মনে হয় আপনার কাছে।
শ্রেষ্ঠ হাট এখন বর্তমানে এটাই।
আচ্ছা কোন কোন হাট আপনারা করেন আসলে?
আগে আগে অনেক জায়গায় যেতাম, এখন বর্তমানে এই হাটটাই বেশি আসা পড়ে আর।
এখন কি এই হাটটাই করেন শুধু? একটা বেশি আসে। ঠিক আছে ভাই, নামটা কি ভাই?
হ্যাঁ, আমার নাম বাবলু।
বাবুল ভাই। আচ্ছা অসংখ্য ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গাবতলিতে থাকে।
আপনি গাবতলি টাবতলি আমরা তো গাবতলি যাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
আচ্ছা।
না যে আজকের অবস্থা কি বাজারের?
হ্যাঁ, ফ্রিজিয়ান করেছো। বাজারের অবস্থা খুবই ভালো।
ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
জি কটা আনছিলেন তাহলে?
এই গরু রাখলাম তিনটে, একটা বেঁচেছি 44,000 টাকা।
একটা বিক্রি হয়েছে মাত্র। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন? এটা
ওটা আছে 55।
55 চাওয়া দাম, বেচা বিক্রি
হ্যাঁ, বেচা বিক্রি 49 হলে হবে।
49 হলে দিতে পারবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার, 49,000 টাকায় খুব ভালো মানের একটা গরু। আমি বলবো খুবই ভালো মানের একটা গরু তো এটা, দুধ টুধ ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা এই বকনাটা
ফ্রিজিয়ান বাচ্চা। এই বকনাটা চাচ্ছি
এটা যাচ্ছেন 52,000 টাকা।
52,000 টাকা।
মাশাআল্লাহ, দেন কত বড় সড়ো দেখেন, এ তো 6 মাস পরে ডাকবে মনে হচ্ছে নাকি আসলেই?
হ্যাঁ, 6 মাস পরেই ডাকবে, আসলে ডাকবে।
বাবা। আচ্ছা, এই একটা বকনা দেখেন মাশাআল্লাহ ভালো, চাওয়া দাম, বেচা বিক্রি কত এটা?
ও বেচা বিক্রি 46 হলে বিক্রি হবে।
46 হলে। প্রিয় দর্শক, যেহেতু রাস্তার কাজ চলছে তো যার জন্য আজকে একটু প্রবলেম, আমরা সেভাবে দেখাতে পারছি না। এক সাইডে যাতায়াত চলছে, ওই সাইডে আপনার ঢালাই হয়েছে, আশা করি খুব শীঘ্রই, এই জন্যই ভালো হচ্ছে না, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এই জন্যে হচ্ছে না, চাপ হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আপনারা আসবেন, এসে তাদের কাছে গরু নেবেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার এই কাকার কাছে কিন্তু দেখেন খুবই চমৎকার, এই সিন্ধি মনে হয়, সিন্ধি।
আর সিন্ধি বছর
এটা কেমন চাচ্ছেন? এটা
এটা 38,
38 চাওয়া দাম, বেচা বিক্রি কত করবেন?
35 বল,
35। আর এটা
ওটা 42,
বেচা বিক্রি বলেন একটু।
42 ও 34 35 বল।
34, 35, 36, 37 হলে দিতে পারবেন। জি জি ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় দর্শক আসেন একটু সামনের দিকে যাই। ভাই কেমন আছেন?
দেখা চলে গেছে, ভালো আছি ভাই।
অনেকদিন পর সাক্ষাৎ হলো আপনার সঙ্গে।
হ্যাঁ
আচ্ছা, একটু দর্শকদের একটু নামটা একটু বলবেন, যেহেতু অনেক বাছুর আপনার কাছে থাকে, আপনার নামটা একটু বলে দেন দর্শকদের।
হ্যাঁ বলেন। আহমদ আলী।
আহমদ আলী। আচ্ছা, আমাদের আহমদ আলী ভাই মোটামুটি মানে পোষার মতো ভালো ভালো বাছুর সবসময় কম বেশি থাকে তার কাছে।
হ্যাঁ
আপনারা যখন হাটে আসবেন একটু ঘুরে ঘুরে দেখবেন, আশা করি।
হ্যাঁ, কুরাজ বাচ্চা আছে সব।
জি জি। আচ্ছা, এটা বকনা নাকি?
হ্যাঁ সব বকনা।
কেমন চাচ্ছেন ওটা?
এটা দাম চাচ্ছে 35,
35 চাওয়া দাম, বেচা বিক্রি কত করবেন?
বেচা দাম 30 হলেই হবে।
এটা 30 হলে হবে। দেখেন কত লম্বা চড়া, 30 হলে হবে।
হ্যাঁ,
আর এইটা কেমন চাচ্ছেন?
এটা আছে 42 আছে।
42 চাওয়া দাম, বেচা বিক্রি
হ্যাঁ, বিক্রি আছে 37 38 হলেই হবে।
37, 38, 35 মনে দেওয়া যায়, কষ্ট হয়ে যাবে মনে হয়, একটু শেষ পর্যন্ত দেখতে হবে।
35-এ দেওয়া যায় না, কষ্ট হয়ে যায়, শেষ পর্যন্ত দেখতে হবে।
জি জি জি। কটা আনছিলেন তাহলে আজকে?
আজকে দুটো আনছিলাম ভাই, না এই কেবল আসলাম, এখনো হয়নি।
দুটো। তা বিক্রি হয়নি এখন, মানে কে কে বলে আসলেন? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আপনার কি অবস্থা ভাই, ভালো আছেন নাকি? কয়টা আনছিলেন আজকে?
নিলাম 6টা।
কেমন চাচ্ছেন একটু জানান একটু দর্শকদের।
জোড়ায় চাচ্ছি 75,
75 চাওয়া দাম, বেচা বিক্রি
68 বেশি।
68 হলে। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। তবে ভাই কি অবস্থা ভাই, আজকে কম নাকি?
কোনো বোঝা যাচ্ছে না, আসলাম কেবল।
কেবল আসলেন? কটা দুটো আনছেন?
5
5টা। কেমন বলেন এ দুটো কেমন চাচ্ছেন?
এটা 36 আছে,
36 এটা চাওয়া দাম, আর বেচা 30। আর এটা
8.5 চাই।
27,000,
28.5।
28,500 চাওয়া দাম, বেচা বিক্রি 25। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, 25,000, 28,000, 30,000 এর ভিতরে কিন্তু অনেক আছে। আচ্ছা আমি এখানে একটু দেখাই, একটু যাদের বাজেট কম একটু ছোটখাটো গরুগুলো দেখাই, এগুলো আপনারা নিতে পারবেন অনেক কম দামে। ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই,
ভালো আছেন। কয়টা আনছেন ভাই আজকে?
আছে পাঁচটা।
দেখ আমাদের গরিবের বন্ধু ভাই, অর্থাৎ আমাদের মানে বাজেট যাদের কম তারা কিন্তু আমার ভাইয়ের কাছে আসতে পারবেন। আশা করি ভালো মানের গরু, হয়তো বয়স ছোট আর কি। ভাই কটা আনছিলেন আজকে?
পাঁচটা ভাই।
টোটাল 5টা আনছিলেন। আচ্ছা একটু যদি জানাতেন এগুলো কেমন চাচ্ছেন ভাই?
কোনটা ভাই?
এটা প্রথমটাই
প্রথমটা ওটা 24,000 চাচ্ছি,
24,000 চাওয়া দাম, বেচা বিক্রি একটু বলবেন।
ওই 18।
18। আর এটা?
এটা 32 চাচ্ছি, 26।
আর বেচা ভাই 26। আর এটা?
ওটা 28 চাচ্ছি, 23।
হ্যাঁ বেচা বিক্রি 23। মাশাল্লাহ খুবই চমৎকার ভাবে শুনলেন, মানে 18,000, 20,000, 22,000। বর্তমানে একটা ছাগল যদি কিনতে চান তাও কিন্তু এরম দাম। তো একটা গরু যদি পালন করেন আশা করি মানে লস হবে না, ভালো কিছু ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ। তো আপনারা চাইলে আমাদের ভাইদের কাছ থেকে এসে ভালো ভালো গরু কিন্তু আপনারা নিতে পারবেন। তো প্রিয় দর্শক মোটামুটি আজকে চেষ্টা করলাম, মানে আমাদের এখানে বাছুরের কিন্তু প্রচুর বাছুর, এই যে সাইডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাছুরের একটা সাইড, প্রচুর পরিমাণে বড় মিডিয়াম সব ধরনের বাছুর কিন্তু আপনারা এই হাটে পাবেন। তো আপনারা যার যেমন পছন্দ আপনারা চাইয়ে এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।